আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। জানাজায় যাচ্ছি, যার জানাজায় যাচ্ছি তিনি একসময় আমার নির্বাহী কর্মকর্তা ছিলেন। আগে যেখানে কাজ করতাম সেখানে উনি নির্বাহী কর্মকর্তা হিসেবে আমার স্যার ছিলেন, সব কিছু তিনার হাতেই ছিল। আজকে হঠাৎ তার খবর পেলাম তিনি দুনিয়া ছেড়ে পরকালে চলে গেছেন। যতটুকু শুনেছি উনি হচ্ছে গত কয়েকদিন আগে স্ট্রোক করেছিলেন, হার্টে মনে হয় 3টা রিং পরাইছে। আজকে তাকে হচ্ছে রিলিজ করে দেওয়ার কথা, উনি মোটামুটি সুস্থ ছিলেন। পরবর্তীতে আর কি শুনলাম যে উনি মৃত্যুবরণ করেছেন। এটাই ছিল সারমর্ম। এখন বাকিটা জানি না কীভাবে কি হয়েছে। এখন ওনার জানাজা, সেখানে যাচ্ছি। সর্বোপরি আমরা একটা জিনিস আজকে আপনার সাথে শেয়ার করবো আর কি, একটা গল্প আর কি। ওনার মৃত্যুর খবর যখন পাই তখন আমি অফিসে কাজ করতেছিলাম। অফিসে প্রায় 1 2 3 4 5 4-5 জনের মতো ছিলাম। তো ওনাকে মোটামুটি অনেকেই চেনে, আমিও যেরকম চিনি, আমার মতো অনেকেই তার আন্ডারে চাকরি করেছেন। সেই সুবাদে এখন হচ্ছে যে উনি মারা যাওয়ার পরে খবরটা যখন আমি নিশ্চিত হলাম উনি সেই মেহেদী আমিন, তো তখন আমি হুট করে একটা জিনিস চোখের সামনে ভেসে পড়লো আমার, যে উনার সাথে থাকাকালীন সময়ে উনি কি জানি একটা কাজ করেছিল যেটা আমার খুব ভালো লেগেছে এবং এটা ব্যক্তি হিসেবে, মানুষ হিসেবে খুবই আমার কাছে প্রশংসনীয়। আপনাদের কাছেও এটা প্রশংসনীয় হবে, যদিও বা শেয়ার করতে পারছি না জিনিসটা, তো সবার কাছেই প্রশংসনীয় হবে। তো আমি সেটা বললাম যে স্যার তো অনেক ভালো ছিল, এই করেছিল, তো সবাই খুশি হলো। হুট করে একজন বলে বসলো স্যার তো অনেক জাদ্রেল ছিল, উনি তো এই এই করেছে, মানে নেগেটিভগুলা বলে বসলো। এখন আমার কথা, এর আগে আমি শুনেছি যেটা, যে যিনি দুনিয়াতেই নাই তার নামে আর এই সেই বইলা কি লাভ। হ্যাঁ, এখন যিনি চলে গেছে, যিনি মৃত্যুবরণ করেছে, তিনি যত বড় অপরাধী হোক না কেন তাকে ক্ষমা করে দেওয়াই নাকি ইসলামে বলে। আসলে তাকে ক্ষমা টমা তো করার কথা, মানে এত ছোট হয়ে তিনি এত বড় দায়িত্ব পালন করেছেন, তিনার দায়িত্ব পালনের কালীন সময়ে অনেকের সাথে অনেক কথা বলেছেন, অনেক কিছু করেছেন। কারণ একটা নির্বাহী কর্মকর্তার পোস্ট তো আর এমনি এমনি তৈরি হয় না। একজন নির্বাহী কর্মকর্তার আন্ডারে অনেক লোক থাকে, সবার মন তো আর জয় করা সম্ভব না ওনার একার পক্ষে। সেই দিক থেকে অনেকেই মনে কষ্ট পেয়েছে, অনেকে খুশি হয়েছে, তো এই আর কি। তো আমার ভিডিও করার উদ্দেশ্য একটাই, যে মারা যাওয়ার পরে অন্তত কেউ কাউরে আর এই বলিয়ান না উনি এই ছিল সেই ছিল। আসলে আমি মারা গেলে যে আপনারা কি কি বলবেন আল্লাহ বহুত ভালো জানে, আমার চেয়ে তো খারাপ মনে হয় না এই দুনিয়াতে আর একটাও আছে। সো আর কি এই বলার জন্য এখন যাচ্ছি ওনার জানাজায়। জানাজার টাইম কয়টা জানি না, অফিস করতে করতে হুট করেই বললো যে আমাদের নাকি যাইতে হবে। এই যে এখন চলে যাচ্ছি, বাস অলরেডি চলে গেছে, আমি নিজের মোটর সাইকেল নিয়ে যাচ্ছি।
আল্লাহ ভরসা, দেখি আল্লাহ ওনার পরিবারকে এই শোক কাটিয়ে ওঠার তৌফিক দান করুক, আর ওনাকে জান্নাতুল ফেরদৌস দান করুক, কবর আযাব মাফ করে দিক। সর্বোপরি উনি মানুষ, সর্বশেষ নবীর উম্মত আমরা, আমাদের সবাইকে আল্লাহ তাআলা মৃত্যুর পর ক্ষমা করুক এবং জান্নাতুল ফেরদৌস দান করুক। সর্বোপরি ওনার জন্য, ওনার পরিবারের জন্য দোয়া করবেন, এটাই, আর কিছু না। আল্লাহ ওনাকে মানে পরকালে একজন ইমানদার মুসলিম হিসাবে কবুল করুক, ওনার পরিবারকে এই শোক কাটিয়ে ওঠার তৌফিক দান করুক। এবং ওনার এই আচার আচরণে যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, যারা আমার ইতে আছেন, ওনাকে হয়তো আমার সাথে যারা সাবস্ক্রাইবার আছেন ওনাকে চেনেন, তারা ওনাকে অবশ্যই ক্ষমা করবেন যদি তার ভুল ত্রুটি পেয়ে থাকেন। কারণ মৃত্যুর পরে তার সাথে আর কোনো শত্রুতা নেই, তার কাছে আর তার আর কোনো দোষ গুণ নেই, তিনি একমাত্রই আল্লাহর বান্দা। আমরা চাইলেও তার কাছে গিয়ে এক সেকেন্ড কথা বলতে পারবো না, তাকে দেখতে পারবো না, একটু পরে যখন তাকে জানাজা শেষে কবরে শায়িত করবে। সো বুঝতেই পারতেছেন, তাকে অবশ্যই ক্ষমা করবেন এবং তার থেকে অনেকেই শিক্ষা নেবেন। যেমন উনি মৃত্যুর পরে বলতেছে স্বার্থ বা হচ্ছে উনি তো এরকম ছিলেন, আসলে এরকমটা না করার চেষ্টা করবেন, বা আমিও করব। আসলে এটা পারবো না, জীবনে চলার পথে কেউ ফুলফিলভাবে সবার মনের মতো হতে পারবো না আমরা, এটাই তো। এখন যাই ওনার জানাজায়, জানাজা শেষ করে আমি যাবো আরেক দিকে, এই জন্য আর কি গাড়ি নিয়ে বের হয়েছি। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। এই সামনে গাড়িটা তো এসে আটকায় দিছে আমার। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন, এই আর কিছু না। তো এ পর্যন্তই আজকের ভিডিও, ভালো থাকবেন। ওই লোকটা এমনভাবে দৌড়াইতেছিল যে হ্যাঁ কখন জানি পড়িয়েই যাবে, এমনভাবে দৌড়ায় দৌড়ায় যাচ্ছে, আর কিছু বলার নাই। ঠিক আছে সবাই।